জমজম কূপ চিনেন তো? জমজম কূপ হলো এটা মক্কায় অবস্থিত। জমজম কূপের কূপের পানি হলো অত্যন্ত স্বাদ, এবং জমজম কূপের পানি কোনো ব্যক্তি যদি কোনো নিয়তে খায়, মনে করেন যে আপনার কোনো নিয়ত হয়েছে, আপনার ছেলের সমস্যা মনে থাকে না, অথবা আপনার যে কোনো একটা অসুখ হয়েছে, আপনার এই অসুখটা সারতেছে না, আপনি যদি জমজমের পানি নিয়ত করে খান, তাহলে আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই আপনার এই নিয়তকে আল্লাহ তাআলা কবুল করে নিয়ে আপনার যে কোনো রোগ আল্লাহ তাআলা সেরে দেবেন। সুফিয়ান সাউরি তিনি অনেক বড় একজন আলেম, তার স্মৃতিতে লক্ষ লক্ষ হাদিস মুখস্থ ছিল। তিনি বলেন যে আমার হাদিস মনে থাকতো না, আমি মক্কায় গিয়ে জমজমের পানি হাতে নিয়েছি, নেওয়ার পরে আল্লাহর কাছে দোয়া করেছি, আল্লাহ এ পানিতে তো তুমি বরকত রেখেছো, আমি আজকে নিয়ত করলাম যে আমার হাদিস মনে থাকে না, আল্লাহ তুমি আমার হাদিস মনে রাখার ব্যবস্থা আল্লাহ তুমি করে দাও। সুফিয়ান সাউরি দোয়া করে পানি খেলেন। বিশ্বাস করেন যে সুফিয়ান সাউরির এরপরে লক্ষাধিক হাদিস তিনি মুখস্থ করেছেন, একটা হাদিসও তিনি বলেন নাই। এই জমজম কূপ এখনো খনন হয় না। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তার বনু জুরহুম গোত্র তিনি ছিলেন। এটা হাজার বছর পরে এই জমজম কূপ পুরো একদম বালির তলে ছিল। আব্দুল মুত্তালিবকে স্বপ্নে দেখানো হলো যে তুমি গিয়ে জমজম কূপ খনন করো। প্রথম দিন দেখানো হলো, তিনি যাননি। দ্বিতীয় দিন, তৃতীয় দিন, চতুর্থ দিন তিনি তার একমাত্র ছেলে হারিসকে নিয়ে এই জমজম কূপ খনন করলেন। খনন করার সময় তিনি অনেক কিছু পেলেন যেটা এখনো পর্যন্ত কাবাঘরের দরজায় আছে। যেমন তিনি সোনার কিছু হরিণ পেয়েছিলেন যেগুলো সোনা দিয়ে তৈরি। এরপরে বিভিন্ন আসবাবপত্র পেয়েছিলেন। যখন এই কূপটা খনন করা হচ্ছে, এই কুরাইশ গোত্রের বনু হাশেম গোত্রের লোকেরা দেখে যে এখানে যখন গর্ত করছে তখন বিভিন্ন আসবাবপত্র এটা উঠে আসছে। এখন এই উঠে আসার পরেই তারা দিয়েছে, তুমি আমাদের গোত্রে আব্দুল মুত্তালিবকে নেতা হতো, আমাদের গোত্রের মানুষ, তাহলে এই এই কূপের মধ্যে আমাদেরও ভাগ আছে। তা আব্দুল মুত্তালিব বলল যে না, এই ভাগ কারণ নাই, কারণ আমাকে স্বপ্নে দেখানো হয়েছে, এটা আমি খুঁজেছি। বলছে যে না, দুই বংশের মধ্যে তার একটা কোন্দল লেগে গেল। তা আব্দুল মুত্তালিব বললেন যে ঠিক আছে, যদি এই কূপ নিয়ে আমরা একটা মহিলা গণকের কাছে যাব, ওই সময় গণকের প্রচলন ছিল বেশি, তো এই গণক যেটা রায় দিবে ওই রায়টা আমরা মেনে নেব। কওমের সব লোক একদিকে আর আব্দুল মুত্তালিব একদিকে। কথা বুঝতে পারছেন আমার? এখন তারা রওনা দিল সীমান্তের কাছে। তারা তাদের যে ছিল ওই সময় তো তারা উঠে যেত, তো গাড়ি ভাবে ব্যবস্থা ছিল না, তো তাদের পানি ছিল এর শেষ হয়ে গিয়েছে, খাবার দাবার সব শেষ। এখন এই কাঠ ফাটা রোদে সব তাদের গলা শুকিয়ে যাচ্ছে, তারা মৃতপ্রায় হয়ে যাচ্ছে। এখন এই সময় দেখে যে তারা আব্দুল মুত্তালিবের কাছে এসে বলল যে আমরা এখন কি করব? বলছে আল্লাহি, আমি আল্লাহর উপর সাক্ষ্য দিয়ে বলতেছি, আল্লাহর উপর ভরসা করো, আল্লাহ ব্যবস্থা করে দিবে। ইতিমধ্যে দেখা গেল যে আব্দুল মুত্তালিব যে উটটি নিয়েছিল, এই উটের পা দিয়ে আল্লাহ তাআলা রব্বুল আলামিন অজস্র ধারায় পানি বের করতে লাগলেন। সুবহানাল্লাহ। তারা সব এসে এই পানি পান করে তাদের নিজের জীবন তারা ধারণ করলো, বেঁচে গেল। এরপরে আব্দুল মুত্তালিবের কাছে তারা ক্ষমা চেয়ে বলল যে ঠিক আছে, এই কূপের মালিকানা আমরা নিব, কূপের মালিকানা আপনি নিবেন। সুবহানাল্লাহ। আব্দুল মুত্তালিব ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি খনন কূপ, কারণ আমার নবী আসতেছেন। কে আসতেছেন? আমার নবী আসতেছেন। তিনি ঘোষণা দিলেন, যেহেতু আমার এখনো পুত্র হয় নাই, এ আমার দশটা পুত্র হয়, তাহলে একটা পুত্র আমি আল্লাহর জন্য কোরবানি করব। কথা বুঝতে পারছেন? এরপরেই তার দশটা সন্তান হয়। তার মধ্যে এক নম্বর সব থেকে সুন্দর ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতা, তার নাম হলো আব্দুল্লাহ। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমি দুই জবিহের সন্তান। এক নম্বর হলো ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালামকে জবাই করার জন্য নিয়ে গিয়েছিলেন, বাঁচিয়েছিল কে? বাঁচিয়েছিল কে?